দক্ষিণ দিনাজপুরে বাংলাদেশি সহ তিনজন ভুয়ো তৈরির রয়েছে তাদের বিরুদ্ধে সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হিলি থানার ত্রিমোহিনী এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিক সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ পুলিশ সূত্রের খবর শ্যাম কুমার সাহা নামে এক বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করে বসবাস করছিলেন দীর্ঘদিন ধরে ওই বাংলাদেশি নাগরিককে আশ্রয় দেওয়ার অভিযোগে অমৃত দাস নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে এছাড়া একাধিক ভুয়ো প্যান কার্ড আধার কার্ড ও ও ভারতীয় ব্যাংকের পাসবুক তৈরি করে দেওয়ার অভিযোগে উক্ত এলাকার বাসিন্দা দাপট আটক করেছে পুলিশ আর এই ঘটনা প্রসঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম দাস এক সাংবাদিক বৈঠকে জানান কিভাবে এই বাংলাদেশে এতদিন ধরে এখানে বসবাস করত সেই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্তের পাশাপাশি ধৃতদের আদালতে পাঠিয়ে পুলিশ হেফাজতের আবেদন করা হবে বলেও জানানো হয় একটা গোপন সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশি নাগরিক সে আমাদের হিলি এলাকার ত্রিমণীর এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করি আমরা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহ সে একজন বিডি ন্যাশনাল প্রায় চার বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে তাকে আমরা ইন্টারসেপ্ট করি ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয় ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি তার বাড়িতেই সেল্টার নিয়েছে তার ফিস ফার্ম সেখানে সেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে তো আমরা এই অমৃত দাসকেও ডিটেন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন আরও ফার্দার ইন ইন্টারোগেশনে আমরা যেটা জানতে পারি যে এই শ্যামকুমার সাহা এই অমৃত দাসের সহযোগিতায় তার আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করেছেন ইন্ডিয়ান যার কাছ থেকে তিনি এই আধার এবং প্যান কার্ড তৈরি করেছিলেন সেই ব্যক্তির নাম আমরা জানতে পারি এবং কালকে রাত্রেই আমরা রেড করে সেই ব্যক্তির নাম অলোক ফাল তাকে আমরা অ্যারেস্ট করি এবং তারকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি এই শ্যামকুমার সাহা যিনি বাংলাদেশি ন্যাশনাল তার আধার কার্ড এবং প্যান কার্ড এই দুটো তৈরি করেছেন তার জন্য তিনি বেশ কিছু টাকা চার্জও করেছেন এই মুহূর্ত পর্যন্ত আমরা এই তিনজন কে Arrest করেছি এবং আমাদের ফারদার যে প্রসিডিউর সেটা চলছে আচ্ছা এই তোলা হচ্ছে তিনজনকে আজকে এই তিনজনকে কোটে তোলা হচ্ছে আমরা 7 দিনের পুলিশ রিমান্ডের রিয়ার দিই পাঠাচ্ছি এই সঙ্গে কি আরো বড় চক্র রয়েছে এমন করছে। এখনো পর্যন্ত আমরা যেটা পেয়েছি যে এই ধরনের বেশ কিছু র‍্যাকেট ওখানে চলছে তবে এই র‍্যাকেটের সাথে যুক্ত প্রত্যেকটা লেয়ারের প্রত্যেকটা অভিযুক্তকে আমরা ধরতে পেরেছি আর যদি কেউ যুক্ত থাকে তাহলে তাকেও আমাদের ধরব শ্রী পাল কি কাজ করেন যেটা জানা গেছে অলকপাল প্রাথমিকভাবে একজন ইন্ডিয়ান ব্যাংকের আমাদের এখানে যে বালুরঘাটের বাস স্ট্যান্ডে ইন্ডিয়ান ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের একজন ক্যাজুয়াল ওয়ার্কার হিসাবে কাজ করেন তো সেখানে তিনি বিভিন্ন রকমের ডকুমেন্টস ভেরিফিকেশান বা ডকুমেন্টস তৈরি এই ধরনের কাজগুলো করেন বাকি আরও তার ডিটেলস আমরা ডিউরিং পিসি পিরিয়ডে জানতে পারবো রয়েছে এখনও পর্যন্ত আমাদের সার্চ প্রসিডিওর চলছে তো কমপ্লিট হলে আমরা আপনাদেরকে ধারাক আপাতত আমাদের যেটা ফরেনার্স ফ্যাক্টের যে কেস এবং ফরজারির যে কেসগুলো সেই ধারাগুলোতেই এই কেসটা করে যাকে ধরা হয়েছে সে কি এখানে এখানকার ডকুমেন্টস তৈরি করে ফেলেছে তার কাছ থেকে আমরা যেটা পেয়েছি সেটা ইন্ডিয়ান প্যান কার্ড এবং ইন্ডিয়ান আধার কার্ড পেয়েছি সে বৈধ প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন তিনি অবৈধভাবেই ভারতে প্রবেশ করেছেন ডিজিটাল ক্লাস রুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম স্কুল সেভেন অবলিক বিজয়নগর নৈহাটি